প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। তো বিশেষ করে রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি বুধবার হাটে। হাটটি একটু ছোট হলেও এই ইন্ডিয়ান যে বর্ডার ক্রস বলদগুলো আছে সেই বলদগুলোর অল্প পরিসরে আজকে আমদানি হয়েছে। তো আগের তুলনায় এই বলদ গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মাংসের উপযোগী যে বলদগুলো আছে সেই বলদগুলো কিন্তু চাচারা নিয়ে এসেছে। তো একটু চলুন বিক্রেতাগণের সাথে কথা বলি। এই যে দেখেন, এই যে ভাই ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
বাজার খুব গরু খুব সুবিধা ভাই সিটির হাটে,
গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে ভাই?
ওর দশ বারো হাজার করে কমে যায় ভাই।
দশ বারো হাজার টাকা নাই না? তো
সাতাইশ আঠাইশ আটটা ছাব্বিশ সাতাইশ আটটা এমন ভাই সিটি হাটে।
আগে ছিল কত ভাই?
আগে তিরিশ বত্রিশ তিরিশের ওপরে ছিল ভাই, এখন সাতাইশ আঠাইশ।
তিরিশের ওপরে ছিল না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ভাই?
ক্রেতা নাই ভাই, একবারই নাই, মোটি নাই।
একেবারে হাট শূন্য না?
গরু প্রচুর কিন্তু ক্রেতা নাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে বলদ?
আইলেছি তেরোটা, কাস্টমার নাই, ছেড়ে দিয়ে এগুলো।
তেরো ছেড়ে থুয়ে দিয়েছেন না? তো এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই?
একশো তিরিশ, একশো পঁচিশ,
একশো তিরিশ পঁচিশ এরকম বিক্রি হচ্ছে না?
একশো বারো, একশো দশ।
তো বড়গুলো কত কি দামে বিক্রি হচ্ছে ভাই?
এইলা গরু ধরেন যে মোটামুটি দুশো বিশ, তিরিশ, চল্লিশ।
দুইশো বিশ তিরিশ চল্লিশ। এই যে দর্শক একটু দেখায়, দুই লক্ষ বিশ তিরিশ চল্লিশ এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে এই বলদ গরুগুলো। এই যে মাংসের উপযোগী, প্রচুর পরিমাণে গায়ে শুধু গোস্ত আর গোস্তই। দর্শক এই বলদগুলো দেখেন, একেবারে চোখ ধাঁধানো এই বলদ গরুগুলো আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। তো আরও দেখাবো কিছু বলদ গরু। এই যে ভাই নিয়ে আসছে কিন্তু এগুলা একটু দেখাই আপনাদেরকে দর্শক। এই যে ভালো মানের কিন্তু বলদ গরু এগুলা, ইন্ডিয়ান বর্ডার ক্রস যে বলদ গরুগুলো আছে আজকে আমদানি যে যে পরিমাণে আছে কিন্তু ক্রেতা নাই, একেবারে ক্রেতা নাই। একটু কথা বলি ভাইয়ের সাথে।
আশা করি না আর
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
কাস্টমার কম ভাই।
কাস্টমার কম, মনটা অনেক খারাপ মনে হচ্ছে দেখে।
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে?
তিনটে করে নিয়েছি ভাই, একটা বিক্রি হয়
তিনটা, একটাও তো বিক্রি হয়নি না? তাহলে তো অবস্থা খারাপ। এরকম হলে তো গাড়ি ভাড়ায় উঠে না, না ভাই?
না ভাই, গাড়ি ভাড়ায় ওঠে না।
গাড়ি ভাড়া বাড়ি খরচ দিতে পারি না ভাই,
তাহলে ক্রেতা কেমন দেখতেছেন আজকে হাটে আগের তুলনায়?
ক্রেতা কম ভাই, সাদা গরু বিক্রি বেচা কেনা নাই।
কিরে তখন নাই।
বেচা কিনা নাই না?
না, সাদা গরু বেচা কেনাই নাই।
দর্শক এগুলো কি মাংসের উপযোগী না পোষার জন্য?
এলে এলে
এলে পোষার পোষার জন্য, মাংসের জন্য।
মানে যাই যেটার জন্য আর কি নেয়।
হ্যাঁ হ্যাঁ, এলে মাংসর গরু।
দর্শক এই যে পোষার জন্য হবে, দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে ওই গরুগুলো নেওয়া যাবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, কিন্তু ক্রেতা একেবারেই নাই দর্শক। ক্রেতা না থাকার কারণে দেখতে পাচ্ছেন ব্যাপারীদের মাথায় হাত একেবারে, যাকে বলে। তো ভাই কেমন কি দাম চাওয়া হচ্ছে এগুলো পার পিস?
পার পিস ভাই তিনশো বিশ করে চাচ্ছি,
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। তো কত হলে বিক্রি করা যায় সর্বশেষ?
তিনশো হলে
তিন লক্ষ টাকা পার পিস হলে বিক্রি করে দিবেন। দর্শক তিন লক্ষ টাকা পার পিস হলে বিক্রি করে দিবে। এই যে মাশাআল্লাহ ভালো কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই বলদ গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে আজকে হাটে এই ধরনের বলদ গরু কিন্তু অনেক এসেছে, কিন্তু কাস্টমার একেবারেই নাই বললেই চলে দর্শক, কাস্টমার খুবই কম না ভাই?
কাস্টমার খুব কম।
তো আগের তুলনায় কত টাকা করে কমছে গরু প্রতি বলে মনে হচ্ছে?
দশ হাজার করে নাই ভাই।
দশ হাজার টাকা পার পিস নাই না দর্শক, দশ হাজার টাকা কিন্তু পার পিস নাই। তাহলে কেমন অবস্থা বুঝতে পারতেছেন ভাই। কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
তুলেন zero one seven nine five double zero four nine one seven.
Zero one seven nine five double zero four nine one seven. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইদের কাছ থেকে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, একটু আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন দর্শক। এই যে এখানেও দুইটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, হ্যাঁ ভালো পরিমাণে কিন্তু চাহিদা এই গরুগুলো থাকে, কিন্তু এখন মাংসের গরুর চাহিদা তেমনটা নাই, সেই কারণে এই পার্টি তেমন দেখতেছি না হাটে আজকে দর্শক। এই যে এই ধরনের গরু কিন্তু আজকে বহু এসেছে। এই যে একটু চলেন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খারাপ, ব্যবসা বাণিজ্য এখন খারাপ,
খুবই খারাপ না? ক্রেতা কেমন দেখতেছেন?
কিতা নাই।
গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে?
গরু প্রতি না হলে পনেরো হাজার করে কমে গেছে।
পনেরো হাজার টাকা পার পিস কম।
হ্যাঁ, চারটে, দুইটে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? ষাটটা বিক্রি হয়েছে? কয়টা? দুইটা বিক্রি হয়েছে। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
এগুলো দাম চাইছি, দাম বেশি চাইছি বেটা, এক লাখ আশি করে দাম চাইছি।
এক লক্ষ আশি হাজার টাকা করে দাম চাওয়া, সাড়ে তিনশো।
হ্যাঁ, জোড়া গরু, জোড়া গরু সাড়ে তিনশো দাম চাইছি, তাই দাম দিচ্ছে না।
এই যে দেখেন দর্শক, এক কত বলতেছে?
চিন্তা করতে পারেন? সাড়ে তিনশো দাম চাইছি, লোকের দাম বলছে তিনশো, তিনশো দশ।
তিনশো, তিনশো দশ বলতেছে।
চিন্তা বলেন হালি জোয়ান
তাহলে তো একেবারে অবস্থা খারাপ। দাঁতে কয়টা আছে এগুলা? হালি জোয়ান দর্শক, হালি জোয়ান। এই যে একটা আর এই যে একটা, দেখেন চোখ ধাঁধানো কিন্তু, একটু দেখাই। এই যে চাচা আপনার নাম্বারটা বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ওদের ওদের
Zero one seven three seven two one four nine seven zero.
Three seven two one four nine seven zero এই লোকের
দর্শক এই যে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে এই যে কথা চলতেছে কিন্তু,
কি হয়েছে কত পোকা মেরে দাও শালা, কাটে বেচো, পোকা মেরে দাও শালা।
এই যে দাম দর চলতেছে, এই যে
যান, এটি দাম যান, এটি দাম যান, উপরে এটি দাম যান, যান, ছেষট্টি হাজার দাম যান,
না না, স্বীকার করতে কেমন করে করতে যাও, স্বীকার করো আর দামি
এটি উপরে নেন দেন।
এই যে দাম দর চলতেছে দর্শক। হুম, অল্প একটুর জন্য আটকায় আছে কিন্তু, অল্প একটুর জন্য আটকায় আছে না, অল্প একটুর জন্য আটকায় আছে, দাম দর চলতেছে।
হয় হয়
আজকে আমদানিও কম, ক্রেতাও কম না? এই যে দর্শক আজকে কিন্তু আমদানিও কম, ক্রেতাও কম। হাটের মালিক চেঞ্জ হয়েছে, সেই কারণে আজকে কিন্তু তাদের প্রথম হাট দর্শক, তাই না? আজকে কিন্তু প্রথম হাট, সেই কারণে আমদানিও কম। এই যে দেখেন অল্প একটুর জন্য কিন্তু হলো না দর্শক।
এই যে দর্শক, চাচা হয়ে গেল নাকি? কত? এই যে দেখেন দর্শক, হয়ে গেল এই মুহূর্তে, হয়ে গেল, হয়ে গেল, কিন্তু চাচারা নিয়ে চলে যাচ্ছে। কত দিয়ে হলো চাচা?
তিরিশ তিরিশ।
তিরিশ। দর্শক তিন লক্ষ তিরিশ হাজার টাকায় হয়ে গেল। যেটা বলছিলাম তিন লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু হয়ে গেল ওই দুটায়। এই যে হিউজ পরিমাণে বলদের কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে দর্শক।